আমি অবশ্যই তোমাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে দিব, তারপর অবশ্যই তোমাদের সবাইকে শূলে চড়াব। তারা বলল, নিশ্চয়ই আমরা আমাদের রবের কাছে প্রত্যাবর্তন করব। আর তুমি আমাদের থেকে প্রতিশোধ গ্রহণ করছো শুধু এই কারণে যে আমরা আমাদের রবের আয়াতসমূহের প্রতি ঈমান এনেছি যখন তা আমাদের কাছে এসেছে। হে আমাদের রব, আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং muslim হিসেবে আমাদেরকে মৃত্যু দান করুন। আর ফেরাউনের কওমের সভাসদগণ বলল, আপনি কি মূসা ও তার কওমকে ছেড়ে দিবেন যাতে তারা জমিনে ফাসাদ করে এবং আপনাকে ও আপনার উপাস্যগুলোকে বর্জন করে? সে বলল, আমরা অস্তিত্ব তাদের ছেলেদেরকে হত্যা করব আর মেয়েদেরকে জীবিত রাখব, আর নিশ্চয়ই আমরা তাদের উপর ক্ষমতাবান।